হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new videos. আমি আজকে আপনাদের সামনে একটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিরিজ একটা ভিডিও দিব। আমি এখন নিনজা স্টোর নিয়ে এখন যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। আমি এখান দিয়ে রোডে উঠতেছি, রোড দিয়ে যাব না, সাইড দিয়ে যাব। রোডে অনেক এই আমি অনেক পিছল খাইতেছি, অনেক পিছলা বাইকটা। আমি পুলিশ স্টেশনের সামনে এসেছি। এসে এখন আমি একটু ঘুরিয়ে নিয়ে এখানে একটু দাঁড়াই। আমি এখন এখান দিয়ে পুলিশ স্টেশনের ভিতরে ঢুকবো, ঢুকে এখানে একটু ঘুরতে হবে। এখানে দাঁড়াই, এখানে দুইটা পুলিশ। স্যার, আমি একটু ভিতরে যাই। ওইখানে জেলে দেখি তিনটা আসামি। আর এখানে তো কোনো মানুষও দেখতেছি না, কোনো পুলিশ দেখছি না। আমি তাড়াতাড়ি করে একটা গান নিই, আমি একে নামের এই গানটা নিয়ে এলাম এবং এই পুলিশটাকে মারি। ভাই, আমি মারতেছি, মারতেছি। এই আমাকে মারার জন্য বন্দুক নিয়েছে, তো মাইরা ফেলবো, মাইরা। ভাই, ফুটাইয়ে দিলাম, মরে না কেন রে ভাই? ওই সাইডে একটা পুলিশ আছে, ওইটা আমার কিছু বলতেছে না। এই লঞ্চার মেরে দিলাম, শেষ সব। আমি এখন এখান থেকে এখানে এই আসামিদেরকে দেখে চলে যাই, এরা বেঁচে আছে কিনা। ওরা পালাবার সুযোগ করে দিয়েছি আমি। এটি হলো আমার আজকের ভিডিওস। Bye bye.